Hi friends, welcome to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah চ্যানেলে তোমাদের ফিজিক্যাল সায়েন্সে আজকে চলে এসেছি গ্যাসের আচরণের পার্ট 3 ভিডিও নিয়ে। আগের দিন আমরা বয়েলসের সূত্র জেনেছিলাম এবং সেই সম্পর্কিত গ্রাফ এবং বয়েলসের সূত্রের ব্যাখ্যা জেনেছিলাম। আজকে আমরা জানবো চার্লসের সূত্র, চার্লসের সূত্র সম্পর্কিত ব্যাখ্যা এবং চার্লসের সূত্র সম্পর্কিত যেসব গ্রাফ রয়েছে সেই সব লেখচিত্রগুলো বা গ্রাফগুলো আমরা জানবো, আর জানবো পরম শূন্য উষ্ণতা। চলো তাহলে শুরু করা যাক চার্লসের সূত্র। চার্লসের সূত্র কি বলছে? বিজ্ঞানী চার্লস যে সূত্র দিয়েছিল সেটা কোন সংক্রান্ত? আয়তনের সাথে, গ্যাসের আয়তনের সাথে উষ্ণতা সম্পর্কিত। গ্যাসের উষ্ণতার সাথে আয়তনের বা আয়তনের সাথে উষ্ণতা যাই বলবে, গ্যাস চার্লসের সূত্র ছিল গ্যাসের উষ্ণতার সাথে আয়তনের সম্পর্কিত। ইনি কি বলছেন? চার্লস কি বলছেন? ইনি বলছেন যে স্থির চাপে অর্থাৎ চাপটাকে এখানে কনস্ট্যান্ট রাখা হয়েছে, চাপটাকে ধ্রুবক রাখা হয়েছে। স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে, নির্দিষ্ট ভরের গ্যাসের প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ালে, প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন ছিল, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তনের, সেই 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন ছিল সেই আয়তনের 1/273 অংশ, 1/273, 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে, 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে, বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে এখানে দেখো, এখানে আমরা আগে বৃদ্ধি লিখেছিলাম, তাই এখানে আগে বৃদ্ধি লিখলাম। তাহলে উষ্ণতা বৃদ্ধি করলে যেহেতু গ্যাসের আয়তন বৃদ্ধি পায় স্থির চাপে, তাহলে বলছে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার যে আয়তন, সেই আয়তনের 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। ঠিক আছে, এই সূত্র যদি আমরা ব্যাখ্যা করতে যাই, দেখো ধরি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তন V0, গ্যাসের আয়তন V0, 0 degree Celsius উষ্ণতা। এবার চাপটাকে আমরা অপরিবর্তিত রাখবো, আয়তনটা V0, চাপটাকে অপরিবর্তিত রেখে উষ্ণতা আমরা 1 ডিগ্রি বাড়িয়েছি। 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য চার্লসের সূত্র অনুসারে কি বলছে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যে আয়তন ছিল, এখানে V0 আয়তন ছিল, তার 1/273 অংশ বৃদ্ধি পাবে। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি কত? 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1/273, তার মানে V0 এর 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে, ঠিক আছে। এখানে যেহেতু উষ্ণতা বৃদ্ধি লিখেছি আমরা, তাহলে এখানে আয়তনটাও বৃদ্ধি পাবে, তাহলে V0 by 273, এটা বৃদ্ধিটা। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তনটা কত হবে? 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তনটা কত হবে? টোটাল আয়তনটা, এটা তো বৃদ্ধিটা পেলাম আমরা, V0 by 273 হচ্ছে 1 ডিগ্রি বৃদ্ধি করার জন্য যতটা বৃদ্ধি পেয়েছে। তার আগে কতটা আয়তন ছিল V0, আর বৃদ্ধি পেয়েছে কতটা V0 by 273, তাহলে টোটাল আয়তনটা কত? 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির মোট আয়তন কত? 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির মোট আয়তন কত হচ্ছে সেটা V0 plus V0 by 273, total আয়তন এটা 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। অনুরূপভাবে যদি আমরা এখানে দেখি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য গ্যাসের আয়তন কত বৃদ্ধি পাবে? টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি কত? একই রকম ভাবে V0 into 1 ডিগ্রির জন্য যদি 1 বাই 273 হয়, তাহলে টি ডিগ্রির জন্য নিশ্চয়ই টি বাই 273, তাহলে এখানে টি বাই 273, তাহলে V0 into T by 273, এটা টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আয়তন বৃদ্ধি। টি ডিগ্রিটা কেন নিলাম? কারণ 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি আমরা টি এর জায়গায় যা খুশি মান বসাতে পারি, ঠিক আছে। তাহলে V0 into T by 273 এটা বৃদ্ধি পেল। তাহলে যদি বলি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির মোট আয়তন কত? টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির মোট আয়তন কত হবে? V0 প্রাথমিক আয়তন, আর টি ডিগ্রি বৃদ্ধি করার জন্য কত বৃদ্ধি পেয়েছে? প্লাস ওটা হয়ে যাবে V0 into T by 273, এটা বৃদ্ধি পেয়েছে, আর প্রাথমিক আয়তন V0 ছিল, দুটো যোগ করে দেবো, কত আসবে এটা দেখো, V0টা যদি আমরা কমন নিয়ে নিই 1 প্লাস টি বাই 273, এইটাই চার্লসের সূত্রে বলছে ভিটি দিয়ে লিখছে। যদি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ানো হয় তাহলে গ্যাসের আয়তনটা, মোট আয়তনটা কত হবে? চার্লসের সূত্র অনুসারে V0 plus V0 into T by 273, অর্থাৎ V0 into 1 plus T by 273। তাহলে ভিটি সমান V0 into 1 plus T by 273, এটাই হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ, এটাই হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ, VT equal to V0 into 1 plus T by 273, ঠিক আছে। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে গ্যাসের আয়তনটা কত আসছে? প্রাথমিক আয়তন প্লাস টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করার জন্য 1/273 অংশ, অর্থাৎ টি ডিগ্রির জন্য টি বাই 273 অংশ V0 এর, ঠিক আছে। এটাই হচ্ছে চার্লসের সূত্রের আমাদের গাণিতিক রূপ। এবার এখান থেকে আমরা পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দিতে পারি, পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা। তার আগে জেনে নিই, দেখো অবশ্যই কিন্তু এটা কন্ডিশনটা কি স্থির চাপ, অবশ্যই কন্ডিশনটা কি স্থির চাপে। তাহলে চার্লসের সূত্রের ধ্রুবক যদি জিজ্ঞেস করে, চার্লসের সূত্র কোন দুটো ধ্রুবক থাকছে? দেখো গ্যাসের চাপ আর গ্যাসের ভর, এন আর টি, সেই আগের মতোই গ্যাসের চাপ আর গ্যাসের ভর, এন আর পি, পিটা হচ্ছে গ্যাসের চাপ আর এনটা হচ্ছে মোল সংখ্যা বা গ্যাসের ভর বলতে পারো। এখানে এন আর পিটা কি ধ্রুবক।
এবার দেখো এখান থেকে আমরা পরম শূন্য উষ্ণতার সংজ্ঞাতে আসবো। পরম শূন্য উষ্ণতা কাকে বলছে? বলছে এমন একটা উষ্ণতা যে উষ্ণতায় যে কোনো প্রকার গ্যাসের আয়তন, যে কোনো প্রকৃতির গ্যাসের আয়তন, সেটা অক্সিজেন হতে পারে, হাইড্রোজেন হতে পারে, নাইট্রোজেন হতে পারে, যে কোনো গ্যাস, সেই গ্যাসের আয়তনটা কি হবে? যে উষ্ণতায় শূন্য হয়ে যাচ্ছে, আয়তনটা পুরো শূন্য হয়ে যাচ্ছে, সেই উষ্ণতাটাকেই বলা হচ্ছে পরম শূন্য উষ্ণতা। তাহলে চার্লসের সূত্র থেকে আমরা পরম শূন্য উষ্ণতায় আসতে পারি। দেখো এখানে যদি উষ্ণতাটাকে হ্রাস করানো হয়, মানে উষ্ণতা হ্রাস করালে আয়তন হ্রাস পাবে, আয়তনটা হ্রাস পেতে পেতে উষ্ণতা হ্রাসের সাথে সাথে একসময় শূন্য হয়ে যাবে আয়তন। তাহলে এই ভিটির মানটা কি হবে? বলছে শূন্য, যে উষ্ণতায় আয়তনটা শূন্য হয়ে যাবে। এই মানটা আমরা শূন্য বসিয়ে দিই, ভিটির মানটা যদি শূন্য বসিয়ে দিই, এখান থেকে যদি টি এর মানটা বার করি কত আসবে দেখা যাক। ভিটি সমান শূন্য বসিয়ে দিলাম, তাহলে V0 into 1 plus T by 273। এখান থেকে আমরা কি লিখতে পারি? 1 প্লাস টি বাই 273 সমান আমরা 0 লিখতে পারি, যেহেতু 0 বাই V0 সমান 0 হয়। এখান থেকে কি আসবে? টি বাই 273 সমান কি লিখতে পারি? -1, আর টি সমান কি লিখতে পারি? -273। তাহলে দেখো এই টি এর মানটা যদি -273 হচ্ছে, টি এর মানটা যখন -273 হচ্ছে তখন ভিটি অর্থাৎ গ্যাসের আয়তন কি হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। তাহলে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তনটা কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় বলেই এই উষ্ণতাটাকে বলা হচ্ছে পরম শূন্য উষ্ণতা, পরম শূন্য উষ্ণতা। ঠিক আছে, তাহলে এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় বলে এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়, যেটা চার্লসের সূত্র থেকে আমরা এলাম। ঠিক আছে, এখানে দেখো বসাও, যদি ভিটি সমান আমরা বসাই V0 into 1 plus T by 273 আছে, তো এখানে টি এর জায়গায় -273 বসিয়ে দাও। দেখো V0 into 1 plus -273 by 273, তাহলে এটা কি এসে যাবে? 273 273 কেটে -1 এসে যাবে, V0 into 1 minus 1, 1 minus 1 0, তাহলে 0 ইন্টু V0 কত হবে? 0। অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। এটাকেই পরম শূন্য উষ্ণতা বলছে। এবার উষ্ণতার পরম স্কেলের সংজ্ঞাও এখান থেকে আমরা দিতে পারি, উষ্ণতার পরম স্কেল। তাহলে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাকে বলছে 0 ডিগ্রি, -273 উষ্ণতাটাকে 0 ধরে এবং উষ্ণতার প্রতি ডিগ্রিকে মানে প্রতি ঘরকে, উষ্ণতার প্রতি ঘরকে 1 ডিগ্রি সেলসিয়াসের সমান করে ভাগ করে যে স্কেলটা বানানো হয়েছে সেই স্কেলটাকে বলছে উষ্ণতার পরম স্কেল বা কেলভিন স্কেল বলছে। কেলভিন স্কেল বলছে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাকে 0 ধরা হচ্ছে, মানে নিম্ন স্থিরাঙ্ক ধরা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাকে, এবং সেলসিয়াস স্কেলের প্রতি 1 ডিগ্রিটাকে এই স্কেলের এক ঘর ধরা হচ্ছে। ঠিক আছে, তাহলে 0 কেলভিন, এটাকে বলা হচ্ছে কেলভিন স্কেলের, কেলভিন স্কেল বলা হচ্ছে, এবং উষ্ণতাটাকে হচ্ছে 0 কেলভিন। এটা 0 কেলভিন মানে কত ডিগ্রি সেলসিয়াস? -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। তোমরা নিচু ক্লাসে পড়েছিলে যে সেলসিয়াস স্কেলের সাথে কেলভিন স্কেলের কি সম্পর্ক।
সেলসিয়াস স্কেলে যদি কোনো পার্ট সি দেওয়া থাকে, সেটা কেলভিন স্কেলে ট্রান্সফার করতে গেলে আমাদের 273 যোগ করতে হয়, সি প্লাস 273। এইটা করলে তবে আমাদের কি আসবে? কেলভিন স্কেলের পার্টটা আসবে। অর্থাৎ কেলভিন স্কেলের পার্ট সমান সেলসিয়াস স্কেলের পার্ট প্লাস 273। যদি সেলসিয়াস স্কেলে 30 ডিগ্রি সেলসিয়াস বা 27 ডিগ্রি ধরো, 27টা ধরা সুবিধা যেন, সেলসিয়াস স্কেলে যদি 27 ডিগ্রি সেলসিয়াস দেওয়া থাকে, সেটা যদি কেলভিন স্কেলে কনভার্ট করতে চাই কিভাবে করবো? 27-এর সাথে 273 যোগ করে দেবো, এটা কেলভিন স্কেলে চলে আসবে। কত আসবে? 300 কেলভিন। তার মানে 27 ডিগ্রি সেলসিয়াস সমান 300 কেলভিন। এইভাবে আমরা সেলসিয়াস থেকে কেলভিনে কনভার্ট করতে পারি। অর্থাৎ যদি সেলসিয়াস স্কেলের উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস দেওয়া থাকে, সেটা কেলভিন স্কেলে কত হবে? 273 প্লাস টি। এইটাকেই ক্যাপিটাল টি দিয়ে লেখা হয়, কেলভিন স্কেলের মানটাকে ক্যাপিটাল টি দিয়ে লেখা হয়, আর সেলসিয়াস স্কেলের স্মল টি দিয়ে লেখা হয়, ঠিক আছে? উষ্ণতাটাকে ডিনোটেশন যেটা করা হয় সেটা সেলসিয়াস স্কেলে স্মল টি দিয়ে আর কেলভিন স্কেলে ক্যাপিটাল টি দিয়ে ডিনোট করা হয়, ঠিক আছে? তাহলে এবার যে চার্লসের সূত্রটা আমরা পড়লাম সেটা এবার কেলভিন স্কেলে কিরকম হয় সেটা আমরা একবার দেখে নিই। চলো, কেলভিন স্কেলে কিরকম হবে? চার্লসের সূত্রের আমরা গাণিতিক রূপটা এখানে লিখে রাখলাম। দেখো সেলসিয়াস স্কেলে বলছে ধরে নেই 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটার আয়তন V0, T1 degree Celsius উষ্ণতার গ্যাসটার আয়তন VT1, আর T2 degree Celsius উষ্ণতার গ্যাসটির আয়তন T2 degree Celsius উষ্ণতার গ্যাসটির আয়তন VT2, ঠিক আছে? বা V1 এটা V2 দিয়েও লিখতে পারো তোমরা, V1 এটা V2 লিখো। এবার T1 degree Celsius উষ্ণতা মানে সেটা কেলভিন স্কেলে কিভাবে আমরা কনভার্ট করবো এইমাত্র বললাম। টি ডিগ্রি সেলসিয়াসটাকে যদি আমরা কেলভিন স্কেলে করি তাহলে T1 degree Celsius সমান কেলভিন স্কেলে যদি কনভার্ট করি তাহলে T1 plus 273, এটা আমাদের কেলভিন স্কেলে হলো। এটাকে আমরা কি দিয়ে লিখবো? ক্যাপিটাল T1 দিয়ে লিখবো। আর যদি T2 degree Celsius উষ্ণতাটাকে আমরা কেলভিন স্কেলে কনভার্ট করি তাহলে T2 plus 273, এটাকে ক্যাপিটাল T2 দিয়ে লিখবো, ঠিক আছে? এবার দেখো T1 degree Celsius উষ্ণতায় V1, এখানে যদি আমরা চার্লসের সূত্রটা লাগাই VT1 সমান কি? V0 into 1 plus T1 by 273। তাহলে এটা যদি আমরা সলিউশন এ করি, লসাগু করি, V0 into 273 plus T1 by 273। এখন দেখো 273 প্লাস T1 সমান আমরা কি পেয়েছি? Capital T1। তাহলে এটাকে লিখতেই পারি V0 into capital T1 by 273, এটা কি VT1। আবার যদি T2 degree Celsius করি, T2 degree Celsius, তাহলে এখানে ভি এর সাথে টি এর কি সম্পর্ক পেলাম? VT1 proportional to T1, যেহেতু V0 আর 273 কনস্ট্যান্ট, ঠিক আছে? একই রকম ভাবে VT2 যদি করি কি রকম আসবে? V0 into 1 plus T2 by 273।
এটাও একই রকম ভাবে সিমিলারলি এরকম ভাবে করলে আমরা কি আসবে, V0 into capital T2 by 273। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভি এর সাথে ক্যাপিটাল টি এর কি রিলেশন, ভি এর সাথে ক্যাপিটাল টি এর সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে? V proportional to capital T, V proportional to capital T হলে কিভাবে লিখতে পারি আমরা, ভি সমান কেটি লিখতে পারি, বা ভি বাই টি সমান কি কনস্ট্যান্ট। কেটা কি এখানে, কেটা এখানে সমানুপাতিক ধ্রুবক। তাহলে ভি বাই টি সমান যদি ধ্রুবক লিখতে পারি তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি V1 by T1 সমান হচ্ছে V2 by T2, V1 by T1 সমান V2 by T2। এটাই হচ্ছে চার্লসের সূত্রের বিকল্প রূপ, বা কেলভিন স্কেলে চার্লসের সূত্র যদি বলা হয়, বা পরম শূন্য উষ্ণতা স্কেলে চার্লসের সূত্র যদি বলা হয়, তাহলে এটার গাণিতিক রূপটা এইরকম। এবার আমরা চলে আসবো গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে বা লেখচিত্রের ক্ষেত্রে। তাহলে চার্লসের সূত্রের লেখচিত্রটা আমরা দেখি। এইটা আমাদের হচ্ছে পরম স্কেলের ক্ষেত্রে, আর ওই দিকটা হচ্ছে আমাদের কেলভিন স্কেলের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে কেলভিন স্কেলের গ্রাফটা কিরকম হবে আর পরম স্কেলের গ্রাফটা কিরকম হবে সেই দুটো আমরা দেখে নিই। চলো, তাহলে পরম শূন্য উষ্ণতা কি সমানুপাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক হলে ভি এর সাথে টি এর কিরকম রিলেশন হয়, সমানুপাতিক সম্পর্ক হলে সব সময় মূল বিন্দুগামী একটা সরলরেখা হবে, সব সময় একটা মূল বিন্দুগামী সরলরেখা, y equal to mx, এই সমীকরণ অনুযায়ী সরলরেখার সমীকরণ, ঠিক আছে? এবার যদি আমরা এখানে তিনটে চাপের মান লিখে দিই, চাপ যেহেতু স্থির রাখা হয়েছে, স্থির চাপের তিনটে মান লিখে দাও, এটা P1, এটা P2, এটা P3। আমরা কি বলেছিলাম যে কোনো একটাকে ধ্রুবক রাখতে, ধরো আমরা এখানে আয়তনটাকে ধ্রুবক রাখলাম, আয়তনটাকে যদি ধ্রুবক রাখি, আয়তন স্থির, স্থির চাপে উষ্ণতা বাড়ালে আমরা কি জানি চাপ বাড়ে। আমরা এখানে আয়তনটাকে স্থির করে দিয়েছি, তো আমরা আয়তনটা এখানে স্থির, আয়তন স্থিরে যদি উষ্ণতা বাড়ানো হয় চাপ বাড়ে, তাহলে কার চাপ বেশি, P1টার দেখো চাপের মানটা বেশি, এক্স এর মানটা বেশি P1, P2টার একটু কম আর P3টার একদমই কম। তাহলে স্থির আয়তনে উষ্ণতা বাড়ালে চাপ বাড়ে, তাহলে এখানে নিশ্চয়ই P1 এর মানটা বেশি, তাহলে এখানে আমরা রিলেশনটা কিরকম পাবো, P1 greater than P2 greater than P3। এটা বুঝতে পারলে? এবারে আমরা ওই গ্রাফটায় চলে যাই, এটা যেহেতু যদিও আগে দেখানোর কথা তারপরে দেখাচ্ছি। দেখো এইটার ক্ষেত্রে গ্রাফটা কিরকম হবে। এখানে ভিটিটার মান কখন শূন্য হচ্ছে, ভিটিটার মান শূন্য হচ্ছে টি এর মান -273 হলে, অর্থাৎ এক্স অক্ষকে কোথায় ছেদ করবে গ্রাফটা, -273-এ, অর্থাৎ মাইনাসের দিকে ছেদ করবে, ঠিক আছে? এদিকে আমাদের টি স্মল টি, এটা অবশ্যই ক্যাপিটাল টি আর এটা অবশ্যই স্মল টি, এটা খেয়াল রাখবে। এটা ডিগ্রি সেলসিয়াসে আর এটা কেলভিনে, ঠিক আছে? এই দুটো খেয়াল রাখবে একটু। এবার তাহলে গ্রাফটা কিরকম হবে দেখে নিই। -273-এ ছেদ করবে, কারণ 0 ডিগ্রি টি এর মান যখন 0 হচ্ছে, টি এর মান যখন 0 হচ্ছে তখন দেখো টি এর মান যদি 0 বসাই ভিটি এর মান কি আসবে, V0 আসবে।
তার মানে এখানে জিরোতে নিশ্চয়ই ছেদ করবে না, জিরো জিরোতে এটা প্রপোর্শনাল হলেও জিরো জিরোতে ছেদ করবে না, কারণ ভি জিরো একটা মান থাকছে। তাহলে এখানে সমীকরণটা কিরকম, y equal to m x plus c অনুযায়ী হবে, y equal to m x plus c। এটা হচ্ছে সরলরেখা সমীকরণ। এই সরলরেখা সমীকরণে সিটা একটা ধ্রুবক মান আছে, সেই জন্য এটা মূল বিন্দুতে ছেদ করতে পারবেন না, ওটা আরেকটু উপরে। আর তাহলে এখানে এক্স অক্ষকে কোথায় ছেদ করবে, -273-এ। যেহেতু -273 বসালে ভি এর মান কত আসছে, শূন্য। তাহলে আয়তন কখন শূন্য হবে, -273-এ শূন্য হয়ে যাবে। তাহলে এই -273-এ গিয়ে আয়তনটা শূন্য হয়ে যাবে, এইটা -273 ডিগ্রি সেলসিয়াস। এটাকেই বলছে পরম শূন্য উষ্ণতা, আয়তন যেহেতু শূন্য হয়ে যাচ্ছে। আর এদিকে গ্রাফটা কি হবে, যেহেতু এটা সরলরেখা সমীকরণ তাই একটা সরলরেখা হবে। আর এই যে যেখানে ছেদ করছে জিরোতে, মানে টি ইকুয়াল টু জিরোতে আয়তনটা কত, টি ইকুয়াল টু জিরোতে আয়তনটা ভি জিরো, যখন টি ইকুয়াল টু জিরো, এই মানটা হচ্ছে ভি জিরো। এরকম ভাবে যদি তিনটে গ্রাফ টানি, প্রত্যেকটা গ্রাফই কিন্তু -273-এ এক্স অক্ষকে ছেদ করবে, অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস শূন্যতায় যেহেতু আয়তনটা শূন্য হয়ে যায়, সেই জন্য সব কটা গ্রাফ -273-এ ছেদ করবে এক্স অক্ষকে। ঠিক আছে, এখানে যদি তিনটে চাপ করে দিই, P1 P2 P3, একইভাবে যেহেতু দুটো উষ্ণতা ভার্সেস আয়তন, এটাও আয়তন ভার্সেস উষ্ণতা বা এটাও আয়তন ভার্সেস উষ্ণতা, সেই জন্য এখানে P1 greater than P2 greater than P3 হবে। দেখো এইভাবে যেখানে রিলেশনটা আমরা বার করলাম, একটা স্থির আয়তন নিয়ে নিলাম, যার উষ্ণতা বেশি তার চাপ বেশি, সেই জন্য চাপের মানটা বেশি কার, এখানে P1টার মান, যেহেতু উষ্ণতা বেশি বলে চাপ বেশি, ঠিক আছে, তাহলে এই মানটা পি এর মানটা বেশি, এখানেও তাই সেম একই রকম। ঠিক আছে, আজকে তাহলে দেখলাম আমরা কি চার্লসের সূত্র, চার্লসের সূত্রের গাণিতিক রূপ পেলাম এবং চার্লসের সূত্রের লেখচিত্র পেলাম। ঠিক আছে, এরপরে চার্লসের সূত্রের অনুকরণ করে একটা সূত্র আছে যেটা চাপের সূত্র বলছে, রেনোর চাপের সূত্র, সেটা একবার দেখে নিই জাস্ট এটুকু। রেনোর চাপের সূত্রটা, রেনোর, এটা বিজ্ঞানী রেনো দিয়েছিল, রেনোর চাপের সূত্র। চাপের সূত্রটা কি বলছে, চার্লসের সূত্রের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে গ্যাসের চাপটা স্থির, এই রেনোর চাপের সূত্রের ক্ষেত্রে গ্যাসের আয়তনটা স্থির, বাকি সব একই রকম। বাকি এখানে আয়তনের জায়গায় চাপটা বসিয়ে দিলে যা হবে, বাকি সব চাপের সূত্রে চার্লসের সূত্রের মতোই আয়তনের জায়গায় শুধু চাপটা হবে। তাহলে এখানে কি বলছে, স্থির আয়তনে, চার্লসের সূত্র কি বলেছিল স্থির চাপে, এটা স্থির আয়তনে, স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সংশ্লিষ্ট গ্যাসের যে চাপ ছিল, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির চাপের 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে, 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে।
বাকি সব চার্লসের সূত্রের মতোই, শুধুমাত্র আয়তনের জায়গায় এখানটা কি হবে? চাপ হবে। তাহলে সূত্রটা কিরকম হবে দেখো, এর গাণিতিক রূপটা PT সমান কি হবে তাহলে, এখানে যেহেতু চাপের, তাহলে PT সমান হবে P0 into 1 plus T by 273। এটাই হচ্ছে রেনোর চাপের সূত্রের গাণিতিক রূপ। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই থাক। আমরা আজকের ক্লাসে জানলাম চার্লসের সূত্র, চার্লসের সূত্রের গাণিতিক রূপ এবং চার্লসের সূত্রের লেখচিত্র এবং চার্লসের সূত্রের অনুকরণে রেনোর চাপের সূত্র। ঠিক আছে, চলো টাটা, বাই।